যখন আপনি চেয়ারে থাকবেন তো আপনার নিয়ে আলোচনা হবে, সমালোচনা হবে, আপনি কিভাবে কাইক দিলেন, এটাকে ডাইনে দিলেন নাকি বামে দিলেন, কাইক দেওয়ার সময় আপনার পায়ে কি জুতা ছিল, আপনি কি টাইলসের উপরে রাবারের জুতা পরে হাঁটলেন নাকি চামড়ার জুতা, যদি চামড়ার জুতা পরে হাঁটেন সেটা নিয়েও গবেষণা হবে। যেমন ধরেন পুতিনকে নিয়ে হয়, পুতিন কাকুর হাগু কেমন, আর এই কারণে আলোচনাটা কেন আসে, পুতিন পৃথিবীর যেখানে যায় তার একটা মোবাইল টয়লেট থাকে, তো তিনি হাগু করে হাগুটার আবার নিয়ে আসেন কেন, হাগুরও যেন গবেষণা করা না যায়। তার মানে আপনি যত বড় ব্যক্তি আপনার হাগামুতি এগুলা নিয়েও গবেষণা হয়, শত্রুপক্ষ জানতে চায়, মানে আপনি আলোচনায় থাকবেন। এই নিউজটা আমরা কেন করলাম যে হঠাৎ করে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা আচরণে অনেকে বলছেন যে এটা রহস্যজনক, আবার কেউ কেউ বলছেন যে এটা স্বাভাবিক। তো আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে আমি যখন নিউজটি করছি তিনি সম্ভবত ইতালির রোমে আছেন অথবা পৌঁছাতে যাচ্ছেন, আমার ধারণা পৌঁছেই গেছেন। আপনারা জানেন যে ইতালি সফরে তিনি গিয়েছেন। তো এই সফরের আগ মুহূর্তে তিনি একদিকে গেলেন, আরেকদিকে আমাদের গণমাধ্যম নিউজ করলো ডক্টর মোহাম্মদ ইউনূস এত বছর যাবৎ যেই এলাকায় ভোট দিয়েছেন, হঠাৎ করেই তিনি তার ভোটার দেবার যে মানে ভোট দেওয়ার যে এলাকা থাকে না, যে আমি কুমিল্লার ভোটার, আমি সারা বাংলাদেশে যেখানে থেকে আমি কুমিল্লা গিয়ে ভোট দিব, আর এটা ভোটের সময় সরকারের কাছ থেকে ছুটিও দেওয়া হয় বা ব্যক্তিগত প্রতিষ্ঠানগুলো আপনার সে অনুমতি যে ভোট দেওয়ার রাইটটা যেন ঠিক থাকে, তো এলাকায় মানুষ চলে যায়। এখন হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূস এটা কিভাবে হয়েছে আমি জানি না, হয়তো এটা সবার জন্যই পসিবল আছে। আহ ঢাকার মিরপুর এলাকায় তিনি ছিলেন ভোটার, কিন্তু আপনার ঢাকার মিরপুর এলাকা থেকে স্থানান্তরিত হয়ে গুলশান এলাকার ভোটার হয়েছেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস। মানে উন্নতি হয়েছে। মিরপুর এটা সাধারণ এলাকা, ঢাকাতে অভিজাত এলাকার বস হচ্ছে গুলশান, সেখানে হয়তো যারা ডিউটি করে তারাও একটা ক্লাসি অফিসার থাকে, কনস্টেবল গুলো ভালো থাকে। কেন? গুলশান বাংলাদেশের প্রাণ, বড়লোকদের জায়গা, মানে যত এ প্লাস ক্যাটাগরির লোক আছে তারা কোথাও না কোথাও গুলশান বনানীতেই থাকেন, তবে গুলশানে থাকেন। তো আমাদের প্রধান উপদেষ্টা তিনি এই আবেদন করছেন কবে? ফেব্রুয়ারিতে। ফেব্রুয়ারিতে আবেদন করলেও নির্বাচন কমিশনের জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক এ এস এম আপনার হুমায়ুন কবির এটির অনুমোদন করেছেন বারোই অক্টোবর, মানে গতকালকে। তো বারোই অক্টোবর নির্বাচন কমিশনের জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের কর্মকর্তারা তারা বলছেন যে এতদিন মিরপুরের গ্রামীণ ব্যাংক কমপ্লেক্সের ঠিকানায় ভোটার ছিলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। ওনার গ্রামীণ ব্যাংক থেকে এত বছর তিনি সম্ভবত এখানে একটা ভোট কেন্দ্র আছে বা সামহাও এখানে ভোট হইতো। তবে নতুন করে ভোটার ঠিকানা পরিবর্তন করে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উনিশ নং ওয়ার্ডের আওতাধীন ঢাকা সতেরো আসনের গুলশান দুইয়ের ঠিকানায় তিনি আপনার স্থানান্তরিত হয়েছেন। জানা যায় যে তার এই ভোটার এলাকা পরিবর্তনের প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এখন কেন আসলে নিউজটা কতটুকু গুরুত্বপূর্ণ, ওই যে পুতিনের মতন আর কি, ধরেন হাগামতিও যেমন গুরুত্বপূর্ণ হয়ে যায়। এখন আমাদের প্রফেসর ইউনূস তিনি এই এলাকা থেকে ওই এলাকায় গেলেন, সাধারণ মানুষ বাসা বাড়ি জায়গা জমি কিনলে হয়তো দুই ঘন্টা জায়গা কিনছে মিরপুরে, এরপরে তো তিনি হয়তো আপনার অন্য জায়গার জায়গা কিনতে পারবেন না, তিনি লাইরা চাইরাই না মিরপুরে ওনার ভোটিং এরিয়াটা কানেক্ট করছেন। বাট আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের তার ওই রকম সমস্যা ছিল না, কিন্তু হঠাৎ করে কেন করলেন মিরপুর থেকে তিনার কি আপনার মানে ওইখানে ভোট দিতে কি কোনো সমস্যা নাকি কোনো আসন্ন সমস্যা ফিল করতেছেন জানি না। মানে আলোচনার মধ্যে অনেক কিছু, কমেন্টেও অনেক কিছু আসছে, আহ নিশ্চয়ই এটা পরবর্তী সময় আমরা জানতে পারবো যে এইটার কারণ কি। যা হচ্ছে আসলে কি ভালো হচ্ছে নাকি খারাপ হচ্ছে আমাদের ক্ষুদ্র মস্তিষ্কে ধরে না। তবে আমরা এতটুকুই বলতে চাই যে এমন কোনো কিছু করা উচিত না যেটার কারণে দেশে পরিস্থিতি খারাপ হবে, সেনাবাহিনীতে বিশৃঙ্খলা তৈরি হবে। আর সেনাবাহিনীর মধ্যে যদি বিশৃঙ্খলা তৈরি হয় তাহলে এই ইফেক্ট বাংলাদেশকে ভুগতে হবে। আর যারা বিভিন্ন জায়গায় বসে বিভিন্ন ধরনের কথাবার্তা বলছেন প্রত্যেককে কিন্তু এটার ইফেক্ট ভাই ভুগতে হবে, এটা বুঝছেন। ক্ষমতা আজকে আছে কালকে নাই, এটা কিন্তু বাস্তবতা। কেন কথাগুলো বলছি? এই মুহূর্তে সেনাবাহিনীর মধ্যে সম্ভবত দুইটা গ্রুপিং আছে যতদূর আমরা বুঝতে পারি বিভিন্ন জিনিস অ্যানালাইসিস করে। তো স্বাভাবিক বড় বড় পদ পদবিগুলো থেকে একদল সরে গেলে আরেক দল সেখানে বসতে পারবে, এরকম একটা ইস্যু থাকতে পারে, আবার এরকম নাও হতে পারে, বাহির থেকে নানান ন্যারেটিভ তৈরি করা হচ্ছে। তো এর মাঝখানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেই সকল সাবেক এবং রানিং সেনা কর্মকর্তারা আছেন তাদেরকে গ্রেপ্তার ইস্যু নিয়ে যেই বক্তব্যটা আন্তর্জাতিক আদালতের যিনি প্রসিকিউটর আছেন তাজুল, ওনার পক্ষ থেকে আসছে, আবার সেনাবাহিনীও এটার বিপরীতে একটা ব্রিফিং দিয়েছে। আমরা যদি সেনাবাহিনীর যিনি ব্রিফিং দিয়েছেন ওনার কথাটা সহজভাবে বুঝতে পারি তাহলে এটা হচ্ছে ওনারা চান যে সেনা আইনে বিচারটা হবে, গ্রেপ্তার হোক বা জেল হোক সেটা সেনা আইনে তাদের পানিশমেন্টটা নিশ্চিত করা হোক, বাট পানিশমেন্ট তারা চায়। কিন্তু গতকালকে আমাদের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তিনি আবার বলছেন ভিন্ন কথা। তিনি বলছেন যে এই যে সেনাবাহিনীর যারা হেফাজতে আছেন অথবা যাদেরকে আটক করা হয়েছে, এটা নাকি তাদেরকে অফিসিয়ালি সেনাবাহিনী কোনো চিঠিপত্র দেয় নাই বা জানায় নাই, এটা তারা তাদের মতন করছেন। এই ক্ষেত্রে আন্তর্জাতিক অপরাধ আদালতের কোনো অনুমতি নেওয়া হয় নাই বা তাদেরকে নোটও দেওয়া হয় নাই, তিনি প্রকাশ্যে লাইভে বলছিলেন। এমনকি তার বক্তব্য যে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, গোয়েন্দা সংস্থা, পুলিশ সহ বিভিন্ন যে ফোর্স আছে তাদের বিচারের জন্যই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তর বিশেষভাবে তৈরি করা হয়েছে। আর সেই আইন অনুযায়ী আইন সবসময় আইনের গতিতেই চলবে। আদালত থেকে কোনো গ্রেপ্তারি অথবা অন্য কোনো পরোয়ানা জারি হবে তখন একজন আসামিকে চব্বিশ ঘন্টার মধ্যে আদালতের সামনে উপস্থিত করতে হবে। এটা সংবিধান, ট্রাইব্যুনাল ও ফৌজদারি কার্যবিধিতেও এটা আছে। অর্থাৎ একজন আসামিকে গ্রেপ্তার করা হলে যেখানে গ্রেপ্তার করা হোক না কেন তাকে আদালতে আনার সময় যতটুকু ওইটা ছাড়া চব্বিশ ঘন্টার মধ্যে তাকে আদালতের সামনে উপস্থিত করতে হবে। আমাদের যেই সেনা অফিসাররা রানিং অথবা সাবেক যারা সেনা হেফাজতে আছেন বা গ্রেপ্তার হয়েছেন, ভিন্ন ভাষা যদি আমরা বলতে চাই, তো তাদেরকে সেনা হেফাজতে রাখার সুযোগ নেই। তিনি যেটা বলতে চাচ্ছেন, আদালত যদি কাউকে ক্ষমতা দেয় তাহলে আটক রাখতে পারে। সুতরাং যাকে যখনই গ্রেপ্তার করা হবে অথবা হেফাজতে নেওয়া হবে, তার ভাষায় তকে তাকে তখনই আদালতের কাছে আনতে হবে। আদালত যদি তাকে আটক রাখতে বলেন আটক রাখা হবে, আদালত যদি তাকে ছেড়ে দিতে বলেন সেটাও দিতে পারেন। সুতরাং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আদালতের, এটাই হচ্ছে আইনি ব্যাখ্যা। তাই এখন পর্যন্ত আমাদের কাছে এই বিষয়ে কেউ আইনি ব্যাখ্যা চাননি, আর যদি চায় তাহলে জানাবো। এখন ঢাকা সেনানিবাসে যে ব্রিফিং, সেখানে কিন্তু বলা হয়েছে পনেরো জনকে হেফাজতে নেওয়া হয়েছে। তবে প্রসিকিউটর যিনি বলছেন, প্রসিকিউশন এবং ট্রাইব্যুনাল এখনো অফিসিয়ালি তারা কিছুই জানে না। ওনাদের বক্তব্য, আমাদের কাছে যেহেতু আনুষ্ঠানিকভাবে কেউ বলেনি যে তাদের আটক রাখা হয়েছে, মিডিয়াতে আসছে, কিন্তু মিডিয়ার বক্তব্য আমরা আমলে নিচ্ছি না। আমাদের যদি বলা হয় তাদের আটক রাখা হয়েছে তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে আদালতে আনতে হবে, এটাই বিধান। যেহেতু আমরা জানি না, আমরা সুতরাং এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না। এখন যে পাল্টাপাল্টি, কোথাও না কোথাও একটু পাল্টাপাল্টি মনে হচ্ছে অবস্থানটা, এই অবস্থানটা আসলে এই মুহূর্তে আমার মনে হয় যে এটা নিয়ে বাড়াবাড়ি না করে, যেহেতু সেনাবাহিনীর এখানে একটা ইস্যু, খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু এটা, কোনো না কোনো পক্ষকে আইনের মাধ্যমে রেখে যদি এটার কোনো সুষ্ঠু সমাধান হয় সেটা করা উচিত। দেখেন, মানুষ মাত্রই লোভী, মানুষ মাত্রই অপরাধী। সো যারা অপরাধ করছে অবশ্যই should be punished, আমরা এটা চাই। আবার সেনা কর্মকর্তা হোক, রাষ্ট্রের প্রধান হোক, শেখ হাসিনার বিরুদ্ধে কত মামলা হয়েছে তাই না? সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনিও জেল খাটছেন, তারেক রহমানও জেল খাটছেন, শেখ হাসিনা আসলে এখন উনিও জেল খাটবেন। সো এখানে কেউই আইনের ঊর্ধ্বে না, কিন্তু এটা যেন একটা সুন্দর ধারার মধ্যে হয়, যেন কনফ্লিক্ট এমন কিছু তৈরি না হয় যে রাষ্ট্র, সরকার, আদালত, জনতা তাদের মধ্যে কোনো কনফ্লিক্ট না আসে, এমনকি এই ইস্যুটাকে কাজে লাগিয়ে যারা দেশে অস্থির মানে একটা পরিস্থিতি তৈরি করতে চায় তারা যেন সুযোগটা না পায়, এটা খেয়াল রাখেন। হ্যাঁ, আমার কাছে মনে হয় যে এটা এই মুহূর্তে সেনাবাহিনীর জন্য একটা দুঃসংবাদই। আইনের যেই ধারাটা আমরা দেখলাম উনি বললেন, তো সেই ক্ষেত্রে সেনাবাহিনী কি সিদ্ধান্ত নেবে বা কিভাবে কি করবে নিশ্চয়ই তারা এটা ভালো বোঝেন। বাট আমরা আসলে চাই না দেশে কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হোক। দেশ সুস্থ থাকা দরকার, স্বাভাবিক থাকা দরকার।